এই যে ভাই এই মালটা দেখেন, এটা আপনার নিশান ব্লুবার্ড দুই হাজার পাঁচের মডেল। এটা খুব এমনিতেই খুব রেয়ার একটা মাল, আনকমন একটা মাল, এটা খুব কম পাওয়া যায়। যেমন এই জায়গাটা এই জায়গাটা ফাইটা যায় বেশিরভাগ ড্যাশবোর্ডেরই।
ড্যাশবোর্ড।
হ্যাঁ, এটা হলো কমপ্লিট ড্যাশবোর্ড, এই জায়গাটা ফাইটা যায় নিশানের। এটা হলো আপনার গাড়িতে ইউজ হইতে হইতে এটা গলে যায় আর কি, এই জিনিসটা গলে যায়। এটা আমার কাছে কমপ্লিটে আছে।
এটা কি ইয়া বলে কি বোর্ডটা কি
এটা এটা হলো আপনার নিশান নিশান আপনার নিশান ব্লুবার্ড দুই হাজার পাঁচের মডেল, এটা হলো কমপ্লিট ড্যাশবোর্ড।
দুই হাজার পাঁচে?
হ্যাঁ, নিশান ব্লুবার্ড।
আচ্ছা, এটা কি কালার কি বিস্কিট কালার বলে নাকি বিস্কিট কালার না?
হ্যাঁ, এটা বিস্কিট কালার বলে। হ্যাঁ ঠিক আছে, যাও এটা মুইসা এর মধ্যে লাগা দাও, জালি জালি খুলে কমপ্লিট করে দাও।
হুম, তারপর
এগুলো ব্লুবার্ড। তারপরে এই মালগুলা, এটা খুব আনকমন একটা মাল, খুব সহজে পাওয়া যায় না। এটা হলো গাড়ি হলো আপনার প্রোবক্স।
প্রোবক্স।
হ্যাঁ, এটা হলো
আচ্ছা, এটা এটা কি কালার বলে?
এটা হলো উডেন, এটা উডেন কালার।
কালার। আচ্ছা আচ্ছা,
এটা আনকমন, সবচেয়ে থেকে আনকমন মাল হলো এটা। এটা প্রোবক্সের উডেন এসির প্যানেল, এটা প্রোবক্সের উডেন এসির প্যানেল, এটা সবচেয়ে আনকমন মাল।
ভিউয়ার্স দেখতে পারতেছেন ভাই যে ধরনের কিছু ড্যাশবোর্ড দেখাচ্ছে, যারা এই ধরনের ড্যাশবোর্ড গুলো খুঁজছেন অবশ্যই ওনার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো হলো আপনার নোয়া উডেন, এগুলো হলো Noah care forty two, Noah care forty two.
Forty two
হ্যাঁ, Noah care forty two old shape গুলা, এগুলো উডেন, এগুলো আমাদের কাছে আছে।
অবশ্যই
আমাদের কাছে আরো পাবেন আপনি, এই যে এখানে দেখেন আমাদের কাছে কিছু কমপ্লিট হুইল আছে, স্টিয়ারিং হুইল। এটা যে আপনার এটা টিআরএক্স গাড়িতে লাগাতে পারবেন, আপনার এক্স নোয়া গাড়িতে লাগাতে পারবেন। আবার অনেকে আবার টেম্পুর হুইল খুঁজে, মানে ওই নসিমন গাড়ি, ওইগুলো আমরা বিক্রি করি।
নসিমন গাড়ি। হ্যাঁ অবশ্যই অনেকেই দেখি আপনি নসিমনের জন্য ফোন দেয়,
হ্যাঁ হ্যাঁ, নসিমনের জন্য ফোন দেয়, আমরা নসিমনের জন্য বিক্রি করি। আবার এখান থেকে গাড়ির আইটেম যদি কিছু চান এখান থেকে নিতে পারেন। গাড়ির আইটেম আপনার এটা Allion premium steering wheel.
Steering wheel.
হ্যাঁ, এগুলো হলো উডেন কালার স্টিয়ারিং হুইল।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা। যদি কেউ আপনার কথা বলে আসে সেক্ষেত্রে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, এটা নিশ্চিন্ত থাক।
ছয় হাজার টাকা। আচ্ছা, যদি চ্যানেল দেখে আসে
চ্যানেল দেখে আসি, কেউ যদি বলে চ্যানেল থেকে দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট দিব। তারপর এখানে আরো কিছু মাল আছে, যদি একটু আগে আসেন আপনি দেখাচ্ছি। যেমন এই যে এই মালটা, এটা অনেকজনই খুঁজে। এটা আপনার ওল্ড শেপ এক্সিও গাড়ি, এটা এক্সিও গাড়ির মাঝখানে এসে জালিটা, এটা প্রায় ভেঙে যায়। এটা আপনি আমাদের কাছে পাবেন, এটা পাবেন আমাদের কাছে। আমাদের কাছে আরো আছে আপনার মিটার, মিটার আইটেম আছে কিছু, এক্সক্লুসিভ কিছু মিটার আছে, এক্সক্লুসিভ কিছু মিটার আছে। যেমন এগুলো হলো আপনার ওল্ড শেপের মিটার, যেমন এটা হলো জি করলার মিটার, এটা জি করলা, হ্যাঁ জি করলা দুই তিনের আর পি ওয়ালা মিটার।
মিটার
তারপর আপনার এখানে আছে হলো আপনার, যেমন আমার কাছে হরেন ফিতা পাবেন আপনি যে কোনো গাড়ি।
হর্ন ফিতা।
হ্যাঁ, এগুলো এগুলো সাহায্যে আপনার হর্ন বাজে গাড়িতে, যে কোনো গাড়িটা পাবেন এখানে। আপনি ওল্ড শেপ থেকে শুরু করে একদম দুই হাজার বিশ বাইশ মডেল পর্যন্ত হরেন ফিতা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনি যে যে গাড়ি হোক আপনার আমরা দিতে পারবো।
তারপর এসির সুইচ, যে কোনো গাড়ির এসি সুইচ আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। যেমন এই এগুলো হলো এলিয়ন আট দশ, এলিয়ন আট দশ, এলিয়ন পনেরো, এগুলো আপনার আকুয়া গাড়ি।
এলিয়ন আট দশ, আচ্ছা আচ্ছা, অ্যাকোয়া,
হ্যাঁ, এগুলো হলো আকুয়া গাড়ি।
অ্যাকোয়া কি হ্যাঁ হাইব্রিড যে গাড়িগুলো এখানে আছে।
হ্যাঁ, হাইব্রিড গাড়ি আছে, আকুয়া হাইব্রিড হয়, নন হাইব্রিড হয়, এগুলো সব দিতে পারবো। তারপর আপনার এখানে আছে কিছু হলো আপনার এক্সিও, অনেকে গাড়ি থাকে এক্সিও আপনার ভলিউম, সেক্ষেত্রে অনেকে টাচ সুইচ খুঁজে, সেক্ষেত্রে আমরা আপনাকে টাচ সুইচ দিতে পারবো। এটা হলো Axio touch switch, touch screen panel, এটা হলো এক্সিও টাচ স্ক্রিন প্যানেল। চাইলে আপনি এগুলো নিতে পারবেন, আর এগুলো খুব রিজনেবল দামে নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, আপনি অনেক মাল দেখাইলেন এবং আপনি আমাদের ডিসপ্লের ভিতরে অনেক মাল আমাদের ভিউয়ার্সরা দেখে ফেলেছে। ভিউয়ার্স যারা, ভাই নামটা আরেকবার প্লিজ।
আমার নাম হলো, আমার দোকানের নাম হলো আফিয়া অটো পার্টস।
আঠিয়া অটো পার্টস,
হ্যাঁ, আর আমার আর আমাদের আপনার এখানে ফেসবুক পেজ আছে, আপনি ইচ্ছা করলে ফেসবুক।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ আল আমিন বক্স আরিফ, আমার ডাক নাম আরিফ, সবাই আরিফ ভাই বললে চিনি।
আচ্ছা আরিফ ভাই, আরিফ ভাই মূল্যবান সময় দিয়েছেন এবং আপনি অনেক মাল আপনি আমরা দেখলাম, আমার ভিউয়ার্সদের দেখাইলাম। ভিউয়ার্স যারা যে যেখান থেকে থেকে আমরা এই ভিডিওটা দেখেন, অবশ্যই
নাম্বার নাম্বার বলে দেবো আমার,
নাম্বারটা ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার ও ঠিকানা থাকবে, অবশ্যই যোগাযোগ করেন। আর ওনার নাম্বারটা আমি এখন তারপরে ভাই বলে দিচ্ছে, নাম্বারটা আপনার zero one three two eight zero six zero six two three.
ঠিক আছে, zero one three two eight zero six zero six two three.
যারা যোগাযোগ করতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, আমাদের এটা হোয়াটসঅ্যাপ আছে, যা যে কারো যা মাল লাগলে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ আমরা সাহায্য করবো আপনাকে।
এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।